আমরা 36 ঘন্টা একসাথে ছিলাম, কেমন আনন্দ করলাম? সবাই সন্তুষ্ট আছেন কি? ভবিষ্যতে কি এরকম ট্যুর হইব?
হ্যালো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। এই জন্য প্রথমে আমরা মধ্যনগর থেকে আমাদের বিলাস তরণীতে উঠলাম। আমরা দেখতে পাচ্ছি যে আসলে আকাশের অবস্থাটা খুবই চমৎকার। এটাই হলো মধ্যনগরের মেইন স্টেশন, যেখান থেকে আসলে নৌকাগুলো ছেড়ে যায় হাওরের উদ্দেশ্যে। টাঙ্গুয়ার হাওরে, নীলাদ্রি লেক, শিমুল বাগান, ওয়াচ টাওয়ার, যেখানে যেতে চান এখান থেকে খুব সহজে যাওয়া যায়। ছোট ভাই জাহিদ খুব মজা করছে। এই পাশে আমি মোশাররফকে দেখতে পাচ্ছি, সেও আনন্দের সাথে মানে জল ভ্রমণটা উপভোগ করছে। আসলে টাঙ্গুয়ার হাওরটা এমন সুন্দর একটা জায়গা, আপনি যদি কক্সবাজারে যান, কক্সবাজারে যাওয়ার পরে যে ফিলটা পাবেন তার থেকে দ্বিগুণের থেকে দ্বিগুণ বেশি ফিল পাবেন এই টাঙ্গুয়ার হাওরে। মনে হবে আপনি মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছেন পানির উপর দিয়ে। হাউসবোটটা এত সুন্দর করে সাজানো আর আপনাকে এত সুন্দরভাবে তারা সার্ভিস দিবে, মনে হবে আপনি এই হাউসবোটের রাজা। সো আপনার যখন রাজার একটা ফিল আসবে তখন তো অবশ্যই ভালো লাগবে। আর তাদের আপ্যায়ন, খাবার ব্যাপারটা খুবই অসাধারণ ছিল।
বদ্দা কি খাইতাছেন?
খাইতেছি লোক ভাই, এই যে আলু ভর্তা, এরপর হচ্ছে শুটকি মাছের ভর্তা, এরপর হচ্ছে গিয়ে আপনার মাছ ভর্তা, এরপর হচ্ছে গিয়ে মাছ ভুনা, এরপর হচ্ছে গিয়ে মুরগি রোস্ট। এগুলো মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার, অনেক ভালো মানের খাবার।
সব মিলে আজকে জার্নিটা কেমন হইছে?
একেবারে 100 100 100-তে 100। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
উঠে যায় নীল আকাশ মেঘ ইশরা পক্ষীরা গায় প্রেমের গান, জল পরীর উঠে ছায়া শান্তলোদে ধীরে ঘাটের পাশে ওরে পারে তোমায় নরসে পক্ষী লাগায় প্রেমের গান, জল পরীর উঠে ছায়া। মেঘলা আকাশে মিনিনাহারা আহার আকাশে আরু ফিরে আসে পক্ষী লাগায় প্রেমের গান, জল পরে উঠে ছায়া।
আমরা কই আইছে?
আলার কি ও জড়ি কাছে আখি লাগা।